পরিবার পরিকল্পনার অঙ্গ হিসেবে জন্ম নিয়ন্ত্রণে বিশেষ জোর দিচ্ছে তরুণ দম্পতিরা। জন্ম নিয়ন্ত্রণের লক্ষ্যে গর্ভধারণ প্রতিরোধের জন্য রয়েছে একাধিক উপায়। তবে চালু থাকা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলির মধ্যে কোনোটি ব্যয়সাপেক্ষ, কোনোটি বা মহিলাদের কাছে অস্বস্তিদায়ক, যে কারণে সেগুলো তেমন জনপ্রিয় নয়। জন্ম নিয়ন্ত্রণের বিষয়টিকে উপেক্ষা করায় মহিলাদের যেমন নানা জটিল সমস্যার মুখে পড়তে হচ্ছে, তেমনই না চাইলেও জন্ম দিচ্ছেন সন্তানের। গর্ভধারণ প্রতিরোধে এবার এলো নতুন উদ্ভাবন কন্ট্রাসেপটিভ ইমপ্ল্যান্ট।
সরকারি হাসপাতালে গর্ভধারণ আটকাতে তাবিজ দিচ্ছেন সরকারি হাসপাতালের চিকিৎসকরা। আর এই কন্ট্রাসেপটিভ ইমপ্লান্ট মহিলাদের বাহুর নিচে লাগানো হলেই আপাতত তিন বছর একেবারে নিশ্চিন্ত।
গর্ভধারণ প্রতিরোধের জন্য কলকাতায় ন্যাশনাল মেডিকেল, এনআরএস ও ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ব্যবহার করা হচ্ছে নতুন কন্ট্রাসেপটিভ ইমপ্ল্যান্ট। স্ত্রীরোগ বিশেষজ্ঞরা এই ইমপ্ল্যান্টকেই তাবিজ বলছেন।
থাকলে সেখানে মিটার ডোজে প্রত্যেক দিন ওখান থেকে মেটেরিয়াল বেরোয়, যে মেটেরিয়ালটা অ্যাবজর্বড হয়, অ্যাবজর্বড হয়ে পেশেন্টের কন্ট্রাসেপটিভটা দেয়, কন্ট্রাসেপটিভ এফিক্যাসিটা দেয়।
একেবারে জ্বালা যন্ত্রণাহীন এই পদ্ধতিতে মহিলারা দীর্ঘ তিন বছর গর্ভধারণ প্রতিরোধ করতে পারেন। মাত্র মিনিট দুয়েকের মধ্যেই সামান্য ইঞ্জেকশনের মাধ্যমে মহিলাদের হাতের ত্বকের নিচে এই ইমপ্ল্যান্ট প্রবেশ করানো হয়।
একদম almost hundred percent success rate. এর আরেকটা নাম হচ্ছে long acting reversible contraception, L A R C. Ninety nine point nine percent effect. আপনি যেদিন ইউজ করছেন সেদিন থেকেই তিন বছর ধরে চলবে।
নতুন ধরনের এই গর্ভনিরোধক বা কন্ট্রাসেপটিভ ইমপ্ল্যান্ট শরীরে বসাতে কোনো সমস্যা বা ঝঞ্ঝাট নেই বলে মনে করছেন মহিলারা।
কিছুই হলো না।
না।
আচ্ছা, এখন কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, এই যে জিনিসটা বা লাগানো হচ্ছে, কি জিনিস জানো তো?
হ্যাঁ, বাচ্চা বন্ধ।
এটা ভালো হচ্ছে?
দিদিরা বললো তিন বছর এটা রাখতে হবে,
আচ্ছা।
কোনো অসুবিধা হবে না বললো।
চিকিৎসকরা জানিয়েছেন, প্রতিস্থাপনের পর এই যন্ত্র নিয়মিত সময়ের ব্যবধানে শিরার মধ্যে প্রজেস্টেরন হরমোন প্রবেশ করায়। রক্তে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পেলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় না, তাই এই ইমপ্ল্যান্ট গর্ভনিরোধক হিসাবে কাজ করে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, NKTV Bangla.